এটা হচ্ছে এক আনা দুই রতি,
এটা এক আনা দুই রতি, এটার প্রাইস হচ্ছে পাঁচ হাজার পাঁচশো।
পাঁচ হাজার পাঁচশো।
আচ্ছা, অনেক সময় কিন্তু আপনাদের হচ্ছে ওয়েটটা মেপে দিলে যদি একটু কম বেশি হয় দাম কমতেও পারে বাড়তেও পারে, কিছুটা বাড়বে কিছুটা কমতে পারে, তাই না?
জি
কারণ একদম অ্যাকুরেট তো মেপে দিবেন আপনাদের, অ্যাকুরেট মেপে নিতে হলে আপনাদের কিন্তু একটু কম বেশি হতে পারে মাঝে মাঝে, তাছাড়া বেশিরভাগ সময় ঠিকই থাকে একদম এক দুই পয়েন্ট।
ঠিকই থাকে, এক দুই পয়েন্ট এদিক সেদিক হবে।
হ্যাঁ, আচ্ছা ভাইয়া, এটার ওজনটা কত আছে?
এটা আছে দেড় আনা,
দেড় আনা। এটার প্রাইসটা কত হবে?
হ্যাঁ দাদা, ওই যে লোক পাঠাইলাম শত পারলে একশো টাকা লাগবে।
এটা আসবে ছয় হাজার পাঁচশো।
ছয় হাজার পাঁচশো। এটা আসবে হচ্ছে ছয় হাজার পাঁচশো টাকা। তো এরপরে আরেকটা দেখতে পাচ্ছি, এটা দেখাইছি মনে হয় না, এটা
এটা
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এটা দেখাইছি, এটা না। আচ্ছা, আরেকটা দেখতে পাচ্ছেন, এটার এটার ওজনটা কত আছে ভাইয়া?
এটা আছে এক আনা এক রতি,
এক আনা এক রতি, এক আনা এক রতি মাত্র, মানে এক আনার এটা। এটার এটার প্রাইসটা কত আসবে? খুবই সুন্দর।
এটা আসবে পাঁচ পাঁচ হাজার টাকা।
এটা প্রাইস অনলি পাঁচ হাজার টাকা। পাঁচ হাজার টাকায় কিন্তু আপনারা পেয়ে যাবেন। তো যা করতে হবে আপনাদের, আপনাদের হচ্ছে পাবনা জুয়েলার্সে চলে আসতে হবে। পাবনা জুয়েলার্সটা হচ্ছে তেইশ চব্বিশ আমির কমপ্লেক্সের দ্বিতীয় তলা, উত্তরা, ঢাকা বারোশো তিরিশ। ইমো নাম্বারটা আপনারা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ইমো নাম্বার। অবশ্যই এখানে আসবেন এবং আপনাদের পছন্দের জুয়েলারি।